আমি দেখলাম কয়েকদিন আগে বিএনপির ওয়েবসাইটে দুই দিন আগে বা হয়তো গতকাল আপনি একটা ভিডিও আপলোড করেছেন যে যখন ওখানে আওয়ামী লীগ নেত্রী একটা ইন্টারভিউ দিচ্ছেন ওনাকে আবেগ খান প্রশ্ন করেছেন আপনারা জামাতের সাথে গিয়ে আন্দোলন করলেন কেন উনি কি উত্তরটা দিয়েছে জানেন স্ট্রেইট বলেছে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলনে গেছি জামাতের সাথে অস্বীকার করে নেই এবং উনি বলেছেন আওয়ামী লীগ তার আদর্শ থেকে হয় হয়নি সব কথা এর একটা পত্রিকায় দেখেছি উনি বলেছেন যে উনি শুধু আওয়ামী লীগের নেত্রী না সকল বিরোধী দলের নেত্রী বিরোধী দল বলতে ধরুন জামাতকেও বুঝিয়েছেন নিজামীকে পাশে নিয়ে উনি সংসদ থেকে পদত্যাগ করেছেন সাংবাদিক সম্মেলন করেছেন আপনাদের বিরুদ্ধে এই যে নিরন্তর প্রচারণা হয় বিএনপি জামাত কথা বলি বিএনপি জামাত বিএনপি জামাত আপনারা কোনোদিন এই জিনিসগুলো ডকুমেন্টেড করে সাথে সাথে বলতে পেরেছেন যে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে লড়তে হবে ওরা তো আপনাদের চেয়ে বেশি জামাতের সাথে গেছে যায় নাই ওদের রাষ্ট্রপতি পদ প্রার্থী গোলাম আদমের পাঁচ হয়ে সালাম করে নাই একসাথে সংসদ থেকে করে নাই একসাথে একসাথে সাথে যায় নাই এই নেগেটিভগুলো কি আপনারা স্ট্রংলি বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বলতে পেরেছেন বাংলাদেশে বিএনপি জামাত ইকুয়েটেড হয়ে গেছে কেন

যুগ ওই বিরুদ্ধে শক্ত বয়ান বয়ান সত্যি তৈরি করেছেন আমি মাঝে মাঝে দেখি যে আমার খুব দুঃখ লাগে যে অন্য পক্ষ থেকে প্রশ্ন তোলা হয় যে উনিশশো একাত্তর বেগম যে কোথায় ছিলেন তাই প্রশ্ন আপনারা তুলতে পারেন না উনিশশো একাত্তর আপনি কোথায় ছিলেন কেন তুলেন না আমি আশ্চর্য লাগে কেন তুলেন না এত জঘন্য মিথ্যাচার এত জঘন্য অপপ্রচার হয় এটার উত্তর দেওয়ারও একটা নৈতিক দিয়ে অনুভব করে না বিচ্ছিন্নভাবে দেন বিচ্ছিন্নভাবে দিয়ে শহীদ উদ্দিন আইনি জেলেও গেছে এটা তো কোনো মূল্য নাই আপনাদের রিসার্চ সেল কই আপনার ওয়েব পেজটা কই আপনি বলেন যে আচ্ছা আমার তো নিউজ প্রচার করে না সরকারি জনমাধ্যম আপনি একটা বিএনপি টিভি নামে একটা অনলাইন টিভি করেন না সমস্যা কি নামই দেন বিএনপি টিভি শক্তিশালীভাবে করেন না আপনাদের কি লোক কম আছে লন্ডন থেকে একটা ফোন পেয়েছে উনি একদম বড় নেতা হয়ে গেছে কিছুদিন পর উনি মন্ত্রী হয়ে যাবে মানে ভাবটা হচ্ছে মানে নিজের স্বার্থ চিন্তা আরে বেগম দিয়া কি নিজের স্বার্থ চিন্তা করে রাজনীতি করেছিলেন কি বেগম দিয়া রাজনীতি করেন আমরা তো দূর থেকেই দেখেছি উনি যখন এসাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন স্বার্থ চিন্তা করেছিলেন এটা তো উনি আগেই আপোষ করতে পারতেন উনি যখন আপনার ওয়ান ইলেভেন গভর্নমেন্ট ছিল ওইটার সাথে তো প্রথম আপোষ করতে তো ওনার কাছেই গিয়েছিল করেছেন আপনারা কে কী সাফার করছেন অবশ্যই আপনাদের অনেক নেতা কর্মী জীবন হারিয়েছে উইথ ডিউ রেসপেক্ট টু দেম আমি তাদের কথা বলছি না অন্য যারা মোটামুটি ভালো অবস্থানে আছেন আপনাদের জন্য ওনার স্যাক্রিফাইসটা চিন্তা করেন আপনি প্রথমে ডিসাইড করেন আপনি কি আন্দোলনটা করছেন নেতৃত্ব দিচ্ছেন নেতা হচ্ছেন নিজের জন্য নাকি দেশের জন্য দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য যখন এইভাবে চিন্তা করা যাবে আমি দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা আন্দোলন করছি তখন বেগম জিয়ার প্রতি আপনাদের সত্যিকারের রেসপেক্ট প্রতিফলিত হবে উনি মানুষের ভোটাধিকারের আন্দোলন করেছেন বাংলাদেশের মানুষ আজকে ধরেন বিশ ত্রিশ বছর পর আমরা কেউই থাকবো না মরে যাব কিন্তু এইটুকু বিশ্বাস আমার আছে জীবনে পড়াশোনা তো কম করি নাই যে যদি কোনোদিন বেগম জিয়ার সত্যিকারের মূল্যায়ন হয় এই যে গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনের অবদান অবশ্যই ওটা শরণাক্ষরে লেখা থাকবে ভালোবাসবে বাংলাদেশের মুক্ত করতে চাইলে ভাবে। দেশের জন্য এই জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠান আন্দোলনের কাজ করেন কে কি নেতা হলেন কে কি পথ পেলেন সেগুলির অনেক বড় কথা সরি আমার ছোট অনেক বড় কথা বললাম যদি ভুল হয় মাফ করবেন ধন্যবাদ সবাই